Parking sensor, Modellista body kit, সামনের দুই সিট পাওয়ারের ব্যবহার রয়েছে, foot sensor, cruise control, seat heater, seat power, soft touch A C, sunroof.
হুম, ওকে।
এইখানে আমরেসের ব্যবহার রয়েছে এবং এই যে পিছনের দুই সিটও পাওয়ার, প্রয়োজন তখন উঠায় ফেলবে। ইনশাল্লাহ পাঁচ বছর গ্যারেজে নেওয়া লাগবে না ভাই।
আসসালামু আলাইকুম। রাস্তার রাজা নিয়ে আজকে আমরা কথা বলবো। আজকে আমরা রয়েছি রনি কার্সে, একটা PRADO পেয়েছি। ভাইয়া জুয়েল ভাই, আপনাদের এই প্রাডোর মডেলটা কত বলেন তো?
দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করতে
চোদ্দোর মডেল, ষোলো তো রেজিস্ট্রেশন। মানুষ আপনার থেকে কেন PRADO কিনবে বলেন তো?
ইনশাল্লাহ বাজার থেকে দশ লাখ টাকা কমে দিব ইনশাল্লাহ।
বাজার থেকে দশ লাখ টাকা কমে দিবেন।
জি,
আচ্ছা, এটার আমাকে ডিটেলসটা একটু বলেন।
টয়োটা ব্র্যান্ডের সবচেয়ে luxurious car Toyota Land Cruiser Prado D X limited, এর উপরে আর টয়োটা ব্র্যান্ডের কোনো গাড়ি নাই।
আচ্ছা
টয়োটার ব্র্যান্ডের সবচেয়ে লাক্সারিয়াস কার এবং সবচেয়ে কমফোর্টেবল কার, যাদেরই কিছু টাকা আল্লাহর মেহরবানিতে হয়ে যায় সবাই এটা ব্যবহার করতে।
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা আছে?
সুপার ডুপার কন্ডিশন, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন কৃত, জেবিএল সাউন্ড সিস্টেম সহ, এবং এটা আঠারো ফেসলিফট করা রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, আঠারো ফেস স্লিপ করা হয়েছে এটা।
জি, এবং আপনি যদি দেখেন projection headlight, parking sensor, Modellista body kit এবং ফ্রন্ট গ্রিল।
আচ্ছা, হুম হুম,
এবং এই গাড়িটার সবচেয়ে জোস হচ্ছে ভাই বনারটা, দেখতে চমৎকার, you shape.
আচ্ছা, না দেখতে আসলে খুব সুন্দর। আচ্ছা, আমাদের
এবং আপনি যদি ডান পাশটা দেখেন একেবারে টানা বডি, প্রত্যেকটা টায়ার অলমোস্ট নতুন, তিন বছর নর্মালি চালাতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা
এবং অ্যালোরিমগুলো খুব স্ট্যান্ডার্ড। গাড়িটিতে থ্রি সিক্সটি ক্যামেরার ব্যবহার রয়েছে, সামনের দুই সিট পাওয়ারের ব্যবহার রয়েছে, পিছনের দুই সিটও power, foot sensor, cruise control, seat heater, seat power, soft touch A C, sunroof.
ওকে, আচ্ছা আচ্ছা, সানরুফ রয়েছে।
একটা জি একটা ফুল লোড গাড়িতে যা কিছু থাকে। এবং জেবিএল সাউন্ড সিস্টেমের সাথে এক্সট্রা টুইটারের ব্যবহার রয়েছে প্রত্যেকটা দরজাতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি দেখি ফেস স্লিপ কি ভিতরে কিছু করা হয়েছে নাকি শুধু?
না শুধু বাহিরে। এবং এখানে আমরেসের ব্যবহার রয়েছে, কাপ হোল্ডারের ব্যবহার রয়েছে, রেয়ার এসির ব্যবহার রয়েছে।
আচ্ছা,
বলেছিলাম জেবিএল সাউন্ড সিস্টেমের সাথে এক্সট্রা টুইটার রয়েছে, যেটা হাই প্যাকেজের গাড়ি, প্রত্যেকটা গাড়িতে এক্সট্রা টুইটার থাকবে ভাইজান।
হুম, আচ্ছা, পেছনের টায়ারটাও দেখতে পাচ্ছি।
অলমোস্ট নতুন, চারটা ইকো হামা ব্র্যান্ডের চব্বিশ সালের টায়ার লাগানো ভাইজান, নর্মালি আরামে তিন বছর চালাতে পারবে
আচ্ছা আচ্ছা, ওকে। আপনি তো বডিতে কোনো স্ক্র্যাচ পান নাই।
না, কোথাও কোনো স্ক্র্যাচ নাই এবং খুব ফ্রেশ এবং নিখুঁত একটি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল ভাইজান।
ওকে, সামনে পেছনে গ্লাসটার কি অবস্থা?
এত দামি গাড়ি গ্লাস চেঞ্জ হলে চলে না।
আচ্ছা আচ্ছা, আমরা
এবং এখানে ল্যান্ড ক্রুজার PRADO লেখা আসে, খুব সুন্দর লাগে লাইটিংটা।
হুম, ওকে, এটা সেভেন সিট না ফাইভ সিট?
এবং বলেছিলাম সেভেন সিটার, এবং ওই বলেছিলাম জেবিএল সাউন্ড সিস্টেম, এই যে জেবিএল এর মনোগ্রাম, জেবিএল স্পিকার, এবং আপনার এই যে সামনের দুই সিট পাওয়ার এবং এই যে পিছনের দুই সিটও পাওয়ার।
হুম, আচ্ছা
খুব ফ্রেশ একটি গাড়ি এবং খুব স্মুথ একটি গাড়ি। যখন প্রয়োজন তখন উঠায় ফেলবে, যখন প্রয়োজন নাই তখন হোল্ড করে লাক্সারিয়াস ভাবে
আচ্ছা আচ্ছা, মানে এইটা চাইলে আমি এটা দিয়ে যখন চাইলে আমি উঠায় ফেলতে পারবো। এই যে আমি উঠায় ফেলতেছি, মানে এটা হচ্ছে পুরোটাই হচ্ছে সুইচ দিয়ে, আর পুরোটা সেন্সর দিয়ে, আর এটা হচ্ছে বন্ধ করতে হবে।
উপরে করতে পারবেন। জি, পুরোটা সুইচ, সেন্সর ভাই, সবকিছু সেন্সর, অত্যাধুনিক গাড়ি। জি জি,
মানে আমি লাগেজ যদি থাকে লাগেজ ইউজ করতে পারবো,
লাকেজ থাকে, মালামাল থাকে, গ্রামের আপনার আম পেয়ারা কলা আরামের জিনিস নিয়ে এলেন, শান্তিনিকেতন করলেন, বাবুর খেলার একটা সাইকেল নিয়ে আসলেন, সবকিছুর জন্য hundred percent authentic original অবস্থা রয়েছে।
অথবা একটা ইয়েস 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 আচ্ছা হুম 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 আচ্ছা, লাইটগুলো কি চেঞ্জ করা হয়েছে, backlight? আচ্ছা, শুধু সামনে ফেসটাই করা আছে।
সামনের ফেসটা করা।
আচ্ছা, আমরা যদি এই পাশটা যদি দেখি,
এবং এই যে বলেছিলাম চারটা ইকো আমার ব্র্যান্ডের চব্বিশ সালের চারটা অলমোস্ট নতুন টায়ার লাগানো ভাইজান।
আচ্ছা, সিট কভার কি আপনারা লাগিয়েছেন এই অবস্থা?
এবং গাড়িটার কন্ডিশন খুব, না ওই ভদ্রলোক লাগাইছে, উনি খুব শৌখিন লোক ছিল। আপনি শুধু সিট কাভার না, গাড়ির ভিতরের লুকিংটা দেখলেই বুঝতে পারবেন গাড়িটা কতটা ফ্রেশ এবং নিখুঁত ভাইজান।
আচ্ছা, হুম, না আসলে দেখে বোঝা যাচ্ছে গাড়িটা।
জি, একেবারে অলমোস্ট নতুনের মতো। ইনশাল্লাহ পাঁচ বছর গ্যারেজে নেওয়া লাগবে না ভাই, এসব গাড়ি সহজে নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন রুমটা আমরা একটু যদি দেখতে চাই, আপনারা যখন নিয়ে আসেন তখন তো আপনারা আপনাদের মতো চেক আপ করেন।
আমি দেখাচ্ছি ইঞ্জিন রুমটা। অবশ্যই আমরা চেক আপ করে নিচ্ছি। আপনার সম্মানিত দর্শকরা যে কোনো অ্যানালাইসিস সেন্টারে ওনার কাছে যেটা চুইজেবল মনে হয় উনি ওইখান থেকে চেক করে নিতে পারবে।
হুম, আচ্ছা, এইটার ইঞ্জিন কন্ডিশনটা কেমন পাবেন বলুন তো?
একেবারে সুপার কন্ডিশন ভাইজান, এক বছর ইঞ্জিন আর গিয়ার বক্সের গ্যারান্টি দিয়ে দিব, এক বছর গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, এক বছর দিচ্ছেন আপনারা। আচ্ছা
এরপরে আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে সম্মানিত ভিউয়ার্সরা চেক করে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, না যেহেতু ফেস স্লিপ করেছেন অনেকে চিন্তা ভাবনা করতে পারে যে ফেস স্লিপ,
একটা জিনিস বুঝতে হবে মেহেদি ভাই, আপনি জানেন রিকন্ডিশন গাড়িও কখনো গ্যারান্টি হয় না, ইউজ কার তো হয়ই না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কতটা কনফিডেন্স থাকলে আমি এই গাড়িটা এক বছরের গ্যারান্টি দিছি।
রাইট, এটা একটু ভালো কথা বলেছেন,
আগের ভিডিওগুলোতে ছয় মাসের গ্যারান্টি দিছি, আর এটা এক বছরের গ্যারান্টি, এটা পাঁচ বছর গ্যারেজে নেওয়া লাগবে।
এক বছর দিচ্ছেন। আপনি আমাকে বলেছেন বাজার থেকে দশ লাখ টাকা কমে দিচ্ছে, সো এইটার প্রাইসটা আপনার কেমন ধরে?
জি, বাজার থেকে দশ লাখ কমে। এটা অ্যাভেলেবেল চোদ্দোর গাড়ি বিরানব্বই তিরানব্বই এর মধ্যেই আছে।
আচ্ছা,
আমরা আল্লাহর রহমতে বিরাশি লাখে দিব।
বিরাশি লাখ।
এরপরেও কথা বলার সুযোগ রয়েছে।
আচ্ছা, এরপরে দামাদামি করার সুযোগ রয়েছে।
অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে শোরুমের অ্যাড্রেস অনেকে জানে, একটু অ্যাড্রেসটা বলবেন?
তেরোর বি মণিপুরি পাড়া জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আচ্ছা, স্ক্রিন দেওয়া যে ফোন নাম্বার, এটা তো হোয়াটসঅ্যাপ রয়েছে।
ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে এবং ম্যাপে যদি রনি কার্স দিয়ে সার্চ দেয় মণিপুরি পাড়া চলে আসবে ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাই। আশা করি যাদের এই দু হাজার চোদ্দো PRADO দরকার অথবা আঠারোর দরকার, অবশ্যই আপনাদের নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই প্রাডোটা আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার রনি কার্স, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।